যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষটা নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি আপনারা জানেন জাতীয়ভাবে আমরা একটি কঠিন সময় পার করছি এবং এখন আমাদের কাছে প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জাতীয়ভাবে ল অ্যান্ড অর্ডার রিএনফোর্সমেন্ট এবং আমি আজকে সচিবালয়ে এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটি হুমকির মুখে আছে তো এ বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিবির সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি তিনটি বিষয়ে উপনীত হতে পেরেছি প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে আমরা মনে করি তিনি এর এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন উন্নয়ন ইনস্টিটিউট করছে এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে গ্রাম পথায় চিপস বুঝে নাও নাই টু টিটোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে আমরা বিসুবির সাথে কথা বলেছি যে ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে স্যারের সাথে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রিয়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করবো আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারবো তাদেরকে সাজেশন দিতে পারব সো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবি ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগেলি কিভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখব তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি এবং সামনে আরো আজকে আমি সময় দিতে পারছি না কারণ আমাদের প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে তো আমরা বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারবো আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি বাকি ফেডারেশনগুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকলে সাজেশন দেবো এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করব কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি গত অর্থ আমাদের তেরোশো নয় কোটি টাকা বাজেট ছিল এবার সব যুব এবং ক্রিয়া মিলে একুশশো কোটি টাকা বাইশশো কোটি টাকা আছে তার মধ্যে আসলে গত বছরের যে বৃদ্ধি এই বৃদ্ধিটা আপনারা অনেক মিডিয়ায় বলেছেন যে ক্ষেত্রে বেড়েছে এটা বাড়েনি সাতশো কোটি টাকা আসলে আমাদের যুবর একটা আর্ন প্রজেক্ট আছে ওয়ার্ল্ড ব্যাংকের সেখানে সাতশো কোটি টাকা আসার ফলে এটি বেড়েছে এছাড়া যে নর্মাল বৃদ্ধি সেটা দশ শতাংশের নিচেই আছে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে বাজেট নিয়ে টোটাল ব্রিফ করব এবং আমাদের বাজেট আরো এক্সপেটাইট করার জন্য পরবর্তীতে পরবর্তীতে বাড়ানোর জন্য ক্ষেত্রে ভূমিকা রাখা বা সাফল্য পাওয়ার জন্য সেটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে দিলে আমার হয়ে গেল আমরা সিস্টেমটাকে ঢেলে সাজাতে চাই আমরা একটা সিস্টেম গড়ে দিয়ে যেতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসুক সে ওই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলো যেন আর কখনোই ফিরে না আসতে পারে থাকতে চাওয়ার বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি স্বতঃস্ফূর্ত গণভ্যুত্থানের ভিত্তিতে এবং একটি রিফরমেশনের দাবিতে যে গণভ্যুত্থান হয়েছে তার ভিত্তিতেই আমাদেরকে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করব। আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য আমাদের যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষটা নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি ভোটগুলোর ব্যাপারে ভোটগুলো যেহেতু অটোনোমাস তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমওয়ার্কগুলো আরও ভালো করে স্টাডি করতে হবে তো আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকেও বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করব এবং এর মধ্যে দিয়ে একটা স্থায়ী সমাধান করার জন্য কোনো স্টেপ নেওয়ার মতো সুযোগ থাকলে আমরা অবশ্যই সেটা নিই আমরা সবার প্রতি আমাদের সাজেশন থাকবে অবশ্যই আইনগতভাবে যাতে সেটা করা হয় The process For more update, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download t Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.